সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে তাইজুল ডেয়ারি ফার্মে। আর তাইজুল চাচা মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো রাখছো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
দর্শকের উদ্দেশ্য পরিচয় বলতে গেলে তো নতুন করে পরিচয় দেওয়া লাগবে, কি দিব। আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা গাবি সিমেন্ট মেল আছে, সিমেন্ট মেলের পিছনেই আমার খামার।
আচ্ছা
অরণখোলা হাটে যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে তো অনেকগুলো গরু থাকতো কি?
অনেকদিন গরু দেখা আছে, আমি আজকে তিনটা দেখাবো, তার মধ্যে একটা প্রেগনেন্ট দেখাবো আর দুইটা গরু আমি দেখাবো জার্সি।
আচ্ছা, দুইটা জার্সি, আজকে তিনটা করে,
হ্যাঁ, জার্সি কাকগুলো আজকে আমি দর্শক জার্সি দেখাবো, তিনটা গরু আজকে আমি দেখাবো।
আজকে তিনটা গরুই দেখাবেন। আচ্ছা, তো এখনকার গরুর বাজার কেমন যাচ্ছে?
এখনকার গরুর বাজার একটু চড়া, হ্যাঁ আগের দিন একটু চড়া।
একটু আগের থেকে একটু দাম বাড়তি, একটু বাড়তি। আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, দর্শকের গরুগুলা দেখাও।
তো চাচা, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের একটি গরু, এটা কি জাতের?
এটি হলস্টন ফ্রিজিয়ান ফিকবি, হ্যাঁ ফিকবি।
ফ্লেকভি, ফ্লেকভি। আচ্ছা, তো এটার কেমন বয়স হয়েছে?
এটির কবলগা দুইখান দাঁত, এটি ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, চেকে আসবে।
হ্যাঁ, চেকে আসবে
ছয় মাসেই
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট আছে, চেকে আসবে, যে নেবে সে চেক করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
নাভি নেই দেখা দেয়।
ইয়ার যে প্যাটের তলা যদি কেউ দর্শক ভাই যদি বসেও থাকে, এই যে দুধ দুধ দর্শক ভাই দেখাতে হবে। এই দেখো চামড়া কত, চার চারটে নিপুল চার জায়গায় আছে, দেখো এই দেখো চারটে নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চামড়াটা অনেক চার জায়গায় আছে, এবং এই যে দুধের যে ভ্যানটা এখনই দেখা যাচ্ছে অনেক মোটা।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ দুধের ভ্যানও দেখো, দুধের ভ্যান দর্শক ভাই দেখো। হ্যাঁ
আচ্ছা, ওই সাইড থেকে একটু আমরা দেখাই দিই গরুটা।
আর দেখা দাও, এই সাইড এই সাইড।
মাশাআল্লাহ, মাজারটাও স্ট্রেট। এখনই তো এর গায়ে অনেক গোস্ত,
হ্যাঁ এখন ইনশাল্লাহ দুইশো কেজি ওজন হবে।
দুইশো কেজি ওজন হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
তলাটা দর্শকের খুব ভালো করে দেখা দাও, তলাটা কত সুন্দর তলাটা, ঠ্যাং তুলবে না জীবনে। দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ এই দেখো দেখো, হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ, এখনই তলবাট খুবই ভালো। ছয় মাসের মধ্যেই অনেক কিন্তু তলাবাট নেমে আসছে এর। আচ্ছা, এই গরুটার কতটুকু দুধ আশা করতেছেন আপনি?
আমি তিরিশ লিটার দুধ আশা করি, দুধ আশা করি।
তিরিশ লিটার আশা করতেছেন।
হ্যাঁ
আর তারপরে উপর আল্লাহর হাতে যেহেতু।
ও পুরো আল্লাহর হাতে।
তো চাচা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটি আমি দাম চাচ্ছি না, এটা আমি হাইটে রাখবো, আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, মানে যেই নিক আপনার সঙ্গে ফোনে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ফোনে আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ
তো এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
হ্যাঁ,
তো চাচা দুই নম্বরে যে গরুটা আছে খুবই সুন্দর গরু, একটি জার্সি গরু দেখা যাচ্ছে। তো এটার কেমন বয়স হতে পারে?
এটিরও বয়স চোদ্দ মাস পার হয়ে গেছে, পনেরো দিন বীজ দেওয়া আছে, বীজ দিয়েছে জার্সি কিন্তু এটা আমার।
পনেরো দিনের অলরেডি বীজ দেওয়া আছে। জার্সি, আচ্ছা বাঘাবাড়ি জার্সি,
হ্যাঁ, এটি বাঘাবাড়ির জার্সি। হ্যাঁ, লোক তো অনেক লোক অনেক জার্সির কথা বলে, এখানে বাঘাবাড়ির জার্সি নিতে হবে দুধ যদি পাতে হয়, দুধ সবচেয়ে হবে। আপনি ওই হিন্দুস্তান কন আর লাহোর কন, ওই দুধ নিতে হলে বাঘাবাড়ির জার্সি কিনবে।
বাঘাবাড়ির জার্সিগুলো দুধ বেশি আসে।
হ্যাঁ
আর অরিজিনাল জার্সির এই জায়গায় মাঝখানে গর্ত থাকতে হবে মাথার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো এর চামচুচা একটু দেখাই দেন,
আচ্ছা, আমরা আমরা এত পাতলা যে গরু দুধ হবে সে গরু আমরা দেখলে দর্শক ভাই বুঝতে পারবি কত কত অনেক পাতলা।
অনেক পাতলা।
আর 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 গরুর তলা দেখলে দর্শক ভাই আমার মনে হয় পাগল হয়ে যাবে দর্শক ভাই, গরুর তলা যদি দেখে কোনো দর্শক ভাই।
আচ্ছা, এটা এটার কি দাঁত হয়েছে?
না, দাঁত এখনো হয়নি।
মার্শাল্লাহ, এখনই যে তোলা, হ্যাঁ এটা মনে হয় বীজ রাখা রাখার সম্ভাবনা বেশি আছে, যে সুন্দর তলা নামছে।
হ্যাঁ, দাঁত হয়নি, সম্ভাবনা আছে যেহেতু পনেরো দিন হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই সাইড থেকেও দেখতেছি লম্বা এই গরুটা অনেক বড়। আমার মনে হয় এই লম্বা কতটুকু হতে পারে?
লম্বা তাও সাড়ে পাঁচ ফিটের কম না, সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট হতে পারে।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট হতে পারে, বিশাল লম্বা গরুটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটিও আমি আজকে দাম চাবো না, আমি এটিও হাইটে রাখলাম, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, এটাও হাইটে থাকবে, হাইটে থাকবে, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
হ্যাঁ, এটাও আমার হাইটে থাকবে, নিতে পারবে, বিক্রি করবো।
আচ্ছা, এটা আমরা দেখলাম দুই নম্বর বাচ্চা। তো সিরিয়াল তিন নম্বরে যেটা আছে এটাও দেখা যায় অরিজিনাল জার্সি। এটা কি জাতের জার্সি?
এটি জার্সি কথা আমি কি বলবো, এই বাঘাবাড়ির জার্সি, জার্সি এই জার্সিটা যে নিবে আমার কাছ থেকে, আমি আশা করি তিরিশ লিটার দুধে কম পড়বে না।
এটা বাঘাবাড়ির, মানে
আমার মনে হয় এরকম জার্সি যদি দুই একটা জার্সি করে যদি পুষে, জার্সি করে কোনো লোকের সাথে দুই নম্বরই করে না, জার্সি করে দুধ বেশি হয়, এটি দর্শক ভাই বুঝে
আচ্ছা, জার্সি গরুগুলো দুধ বেশি আসে, আর এই গরুগুলো অনেক লম্বা দেখা যায়।
বেশি হয় অনেক লম্বা, মানে এইসব জার্সি পাবেই না। যেসব জার্সি এখন দর্শক ভাই কিনে, এরকম জার্সি এক পিসও কিনতে পারেন, এটা আমি চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, তো এটার কেমন বয়স হয়েছে?
এটিরও বয়স এগারো মাস বয়স,
এগারো মাসের মতো বয়স। আচ্ছা, এটা আর কতদিনের মধ্যে হিটে আসতে পারে?
এটা আসবে আর তিন চার মাসের মধ্যে হেঁটে চলে আসবে, হেঁটে আসবে।
তিন চার মাসের মধ্যে হিটে আসতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এর তলাবারটা দর্শক ভাই খুব ভালো করে দেখাবো, ইয়ার যে তলাবার দেখাবো দর্শকে, ও পা তুলতে জানে না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এরও কিন্তু তলাবার চারটা খুবই ভালো, সুন্দর, এবং এর কিন্তু নাভিও নেই।
হ্যাঁ, ও পা তুলতে জানে না, না কিচ্ছু নাই একদম।
আচ্ছা, গলাটাও অনেক চিকন। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছে?
এটা আমি হাইটে রাখলাম, দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, সবগুলো গরু হাইটে থাকবে, তিনটা গরুই হাইটে থাকবে, যার যেটা ইচ্ছা সে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, তিনটা করে দেখালাম, তিনটা হাইটে। হ্যাঁ, কথা বলেই নিতে পারবে, সমস্যা নাই
আচ্ছা, হাইটে যে রাখলেন এটার দামটা বেশি থাকবে না কমের মধ্যেই
ইনশাল্লাহ। বাঁধবে না, আমার সাথে বাঁধবে না, আজ পর্যন্ত কারোর সাথে বাঁধিনি।
বাঁধবে না? দেখ বাঁধে নাই।
আমার পুরনা গরু কিন্তু এক পিছু নাই, সব গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে, তার মানে দর্শক ভাইরা একটু কমের মধ্যেই নিতে পারবে দেয়া দেওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ বাঁধবে না। হ্যাঁ, কমের মধ্যে আমি চেষ্টা করবো দর্শক ভাই দেওয়ার জন্য। হ্যাঁ,
আচ্ছা, তো চাচা, যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনি এখান থেকে?
আমার ট্রেন সুযোগ সুবিধা বলতে গেলে যারা প্রবাসী ভাইরা আছে তারা জন্যে সুযোগ সুবিধা বলতে গেলে সুযোগ সুবিধা আমি দিতে পারবো ইনশাল্লাহ মনে হয়। আর আমার সাথে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে করি আমার পাওয়া যাবে।
মানে সব রকম সুযোগ সুবিধা আপনার এখান থেকে পাওয়া যাবে পাওয়া যাবে। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven two eight zero five three zero one zero, সবই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক, আপনারা যারা গরু নেবেন, আমি চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।